আমি বিশ্বাস করি সঠিক রোগ নির্ণয় চিকিৎসা ব্যয় কমিয়ে দেয়। আর বর্তমান যুগে, মডার্ন এই যুগে চিকিৎসা ব্যয়, যা যে ফ্যামিলির একজন কিডনি রোগী আছে সে জানে যে তাদের বাৎসরিক ইনকামের চাইতেও একটা কিডনি রোগীর এক দুই মাসের চিকিৎসা ব্যয় অনেক বেশি। ফলে সঠিক সময়ে সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে কিন্তু আমরা সেই অর্থ সেভ করতে পারি এবং সঠিক রোগ নির্ণয় যদি হয় তাহলে চিকিৎসা ব্যয়ও কিন্তু অনেকটা কমে যাবে। এই কারণে কিডনি রোগের নির্ণয়ের জন্য পরীক্ষা নিরীক্ষার উপর আমি জোর দিচ্ছি। সম্মানিত সুধী, আমি আব্দুর রাজ্জাক আজকে আলোচনা করব কিডনি রোগের কারণ, লক্ষণ এবং কিডনি রোগ নির্ণয় ও প্রতিকারের সম্ভাব্য উপায়গুলো কি সে বিষয়ে। কিডনি রোগের অনেকগুলো কারণ রয়েছে, তার ভিতরে যদি আমি মোটা দাগে বলতে চাই সেক্ষেত্রে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স এবং জেনেটিক কারণ, এই কারণগুলো প্রধানত যদি আমি মোটা দাগে বলতে চাই এগুলো কিডনি রোগের জন্য দায়ী। এরপরে আসি আমরা কিডনি রোগ হলে আমাদের কি কি লক্ষণ দেখা দিবে, কি কি লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো যে আমাদের কিডনি রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। কিডনি রোগের যে লক্ষণগুলো রয়েছে তার ভিতরে যদি আমি মোটা দাগে বলতে চাই সেক্ষেত্রে হচ্ছে ফোলা, তার মানে হচ্ছে হাত পায়ে পানি চলে আসা এবং ফুলে যাওয়া। দুই নম্বর যে যে কারণটি লক্ষণটি আছে সেই লক্ষণটি হচ্ছে কারো কারো ক্ষেত্রে প্রস্রাবের পরিমাণ অনেক বেশি বেড়ে যাবে এবং কারো কারো ক্ষেত্রে প্রস্রাবের পরিমাণ অনেক বেশি কমে যাবে। এই দুটো ঘটনাই কিন্তু ঘটতে পারে কিডনি রোগের ক্ষেত্রে। অতিরিক্ত প্রস্রাবের পরিমাণ বেড়ে যাওয়া এবং প্রস্রাবের পরিমাণ অতিরিক্ত মানে কমে যাওয়া, এই দুটো জিনিসই কিন্তু আসলে কিডনি রোগের লক্ষণ বহন করে। এরপরে থার্ড যেই কারণটি আছে সেই কারণটি লক্ষণটি হচ্ছে এরকম যে আমাদের শরীরে ক্লান্তি ভাব চলে আসবে, আমরা অল্পতেই ক্লান্ত হয়ে যাব, হাঁপিয়ে যাব এবং অবসাদগ্রস্ততা, নিজের ভিতরে কোনো কিছু না করতে চাওয়ার যে টেন্ডেন্সি, এই টেন্ডেন্সি আমাদের ভিতরে গ্রো করবে। মোস্ট ইম্পর্টেন্ট আরেকটি লক্ষণ রয়েছে, সেই লক্ষণটি হচ্ছে স্কিন ডিজিজ বা আমাদের চুলকুনি দেখা দিবে। এর কারণটা হচ্ছে কিডনি কিন্তু আমাদের শরীরে ফিল্টারের মতো কাজ করে। সে শরীরের ভিতরে যে যেই সব ক্ষতিকারক টক্সিক এলিমেন্ট আছে এগুলো কিন্তু কিডনির মাধ্যমে পাস হয়ে বের হয়ে যায়। যখন আপনার কিডনিটা স্বাভাবিক কার্যক্রম করবে না তখন এই টক্সিক এলিমেন্ট গুলো কিন্তু আর বের হতে পারবে না, ফলে টক্সিক এলিমেন্টের ফলে আমাদের কিন্তু শরীরে চুলকানি দেখা দিবে। কিডনি রোগের ক্ষেত্রে আরো একটি গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে, সেই লক্ষণটি হচ্ছে পেটে ব্যথা। রোগ নির্ণয় করার জন্য বেসিকলি যদি আমি একদম সংক্ষেপ করে বলি তাহলে সিরাম ক্রিয়েটিনিন লেভেল আমাদেরকে দেখতে হবে, ব্লাডের মাধ্যমে সিরাম ক্রিয়েটিনিন পরীক্ষা করা যাবে। আমরা ইজিএফআর দেখব, আমরা ইউরিন আরইএমই করব। ইউরিন আরইএমই করলে সেখানে আমরা অ্যালবুমিন প্রোটিন দেখতে পাবো যে প্রস্রাবের সাথে আমাদের গুরুত্বপূর্ণ প্রোটিন বের হয়ে যাচ্ছে কিনা। যদি সেটা ফিল্টারের মাধ্যমে কিডনি তার শরীরে ধরে রাখার কথা, যদি সেটা বের হয়ে যায় তাহলে বুঝতে হবে যে আমাদের কিডনি খারাপের দিকে যাচ্ছে।
এরপরে আমরা একটা আলট্রাসোনোগ্রাম স্ক্যান করতে পারি। তাহলে মোটা দাগে আমি বললাম যে serum creatinine, eGFR, urine R E M E আর একটা আলট্রাসোনোগ্রাম। এই প্রাথমিকভাবে এই চারটা পরীক্ষা যদি আমরা ধরেন বছরে একবার করি বা এই লক্ষণগুলো দেখা দিলে যদি আমরা করি, তাহলে কিন্তু আমরা মোটামুটি নিশ্চিত হতে পারবো এবং প্রাথমিক স্তরেই কিন্তু কিডনি রোগের রোগ নির্ণয় করা সম্ভব। দিন পরিমাণ মতো সুস্থ খাদ্যাভ্যাস, যেমন কম লবণ খাওয়া এবং প্রোটিনযুক্ত খাবার খাওয়া। কম লবণ খাওয়া বলতে বোঝাচ্ছি অনেকে খাবারে ভাতে আলগা লবণ আমরা খাওয়াতে অভ্যস্ততা, এটা কিন্তু আমাদের কিডনি রোগের জন্য একটা কারণ হতে পারে। ফলে আমরা কম লবণ খাবো এবং প্রোটিনযুক্ত খাবার আমরা খাওয়ার চেষ্টা করব। নিয়মিত সামান্য কিছু ব্যায়াম, আপনার শরীরকে সামান্য কিছু ব্যায়াম যদি আমরা দিতে পারি, সেক্ষেত্রে আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। রক্তচাপ নিয়ন্ত্রণে থাকলে আমাদের কিডনি কিন্তু ভালো থাকবে। ধূমপান ও মদ্যপানের যাদের অভ্যাস রয়েছে এগুলোকে এড়িয়ে চলা এবং বছরে একবার হলেও আপনার কিডনি সম্পর্কে পরীক্ষা করে জেনে নেওয়া। এই এইটুকু সচেতনতা যদি আমরা তৈরি করতে পারি, তাহলে অনেকাংশে কিডনি রোগী কমিয়ে আনা সম্ভব। কিডনি রোগ একটি একটি জটিল রোগ এবং এই রোগের চিকিৎসা ব্যয় অত্যন্ত বেশি। ফলে আসুন সচেতন হই, বদলে দিই সমাজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিক্সে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মোস্ট ইম্পর্টেন্ট সব ভালো স্মৃতিগুলি মনে রাখুন। ধন্যবাদ।